শৈশবে দিয়েগো ম্যারাডোনার সঙ্গে দেখা হয়েছে নেইমারের। ক্যারিয়ারে আর্জেন্টাইন কিংবদন্তির প্রভাবের কথা বলেছেন ব্রাজিলিয়ান তারকা। তবে ম্যারাডোনার মতো হ্যান্ড অফ গডের জন্ম দেওয়া বুমেরাং হয়েছে নেইমারের জন্য। দেখতে হয়েছে লাল কার্ড, মাঠের বাইরেও চলছে সমালোচনা। নেইমার অবশ্যই এর জন্য ক্ষমা চাওয়ার পাশাপাশি হাত দিয়ে গোল করার ব্যাখ্যাও দিয়েছেন। ব্রাজিলিয়ান লিগে আজ বোটাফোগোর ম্যাচটি সান্তোসের গোলশূন্যভাবে পঁচাত্তর মিনিট পেরিয়ে গিয়েছিল। এমন সময় সান্তোসের একটি আক্রমণ বোটাফোগোর গোলকিপার রুখে দিলেও বলটি নিয়ন্ত্রণে নিতে পারেনি। বক্সের ভেতর ছুটে আসা নেইমার ফিরতি বলের নিয়ন্ত্রণ নিতে যাওয়ার সময় বোটাফোগোর এক ডিফেন্ডার পা দিয়ে বল ক্লিয়ার করার চেষ্টা করে, কিন্তু তার আগেই ডান হাত দিয়ে বল জালে পাঠান নেইমার। তবে দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে মাঠের বাইরে বের করে দেন রেফারি। প্রায় দেড় মাস পর খেলা ফিরে নেইমার লাল কার্ড দেখিয়ে আগেভাগেই মাঠ ছাড়েন দশ মিনিট পরই। জয়সূচক গোলটি পায় বোটাফোগো, যেখানে এক শূন্য গোলে হারে লিগের বিশ দলের মধ্যে আঠারোতম দলে নেমে গেল সান্তোস। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামের স্টোরিতে পোস্টে হাত দিয়ে গোল করার ব্যাখ্যাও দিয়েছেন নেইমার। গোল করতে মরিয়া হয়ে উঠলে কখনো কখনো আমরা ভুল করি, সত্ত্বেও ভক্তদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দিন। আমি লাল কার্ড না দেখলেও নিশ্চিতভাবে তিন পয়েন্ট পেতাম। এই তিন পয়েন্ট আমার হিসাবে জমা রাখা হোক। তিরিশ জুন নেইমারের সঙ্গে সান্তোসের চুক্তি মেয়াদ ফুরাবে। সান্তোসের আর একটি ম্যাচ বাকি থাকলেও লাল কার্ডের নিষেধাজ্ঞায় নেইমারকে ম্যাচটি খেলতে পারবে না। অর্থাৎ সান্তোসের হয়ে শেষ ম্যাচটি সম্ভবত খেলায় খেলবেন ব্রাজিলিয়ান তারকা। তবে চুক্তি নবায়ন করলে অন্য কথা। যদিও সান্তোসের সঙ্গে নেইমারের চুক্তি নবায়ন করবেন কিনা তা এখনও নিশ্চিত নয়।